Ah, fish.
This one?
Ah, same also.
This one.
One more. One more.
Uh, this one.
Hello.
হ্যাঁ,
How about you?
this one.
Yes.
আপনি এটা নিয়ে দেখতে পারেন।
And?
Yeah. And is it free or that will purchase? Cannot. Okay, thank you.
Yes.
বসে।
আর এখানে
হুম, এদিকে বসুন, এটাতে বসুন, এটাতে বসুন। রাজ ভাই, কি অবস্থা? রাত দুপুরবেলা এই খাবার পেয়ে আপনার কেমন লাগতেছে?
হুম, এখানে ফিশ নিয়েছি, আর এগুলো সম্ভবত পালং শাক।
হুম হুম পানি দিবেন আমাকে? আমাকে একটু পানি দিবেন? হুম,
Weird taste, I don't know, খেতে পারতেছি না।
বাট এটা নিতে পারতেন আপনি, এই যে টেস্টটা ভালো, হ্যাঁ মোটামুটি ভালো আছে, খাওয়া যায়।
কোনটা? সাদাটা? এটা ভালো না।
অন্যান্য হোটেল থেকে যেগুলো আমরা কিনে খাই না, কিনে খাওয়ার থেকে এটা বেস্ট আসলে।
হুম, এটাও তো কিনে খাচ্ছি, টিকিটের মধ্যে টাকা নিয়ে নিয়েছি না।
বাট হোটেলে যেটা আপনি থাইল্যান্ডে যে হোটেলগুলো থেকে খাচ্ছিলেন, তেলের যে গন্ধটা পাচ্ছিলেন, ওখান থেকে এটা বেটার না? মাছটা খায় দেখেন, অনেকটা ইলিশ মাছের মতন
হুম,
ফ্লেভারটা, ইলিশ মাছের মতো লাগতেছে আমার কাছে।
কিন্তু রান্নাটা মজা হয়নি।
বিদেশি মানুষের মাটিতে এসেও ইলিশ মাছ খাচ্ছি আমরা, ভালো তো ভাই, নিজের দেশে ফিলিংস পাচ্ছি।
তো আমরা শুধু ইলিশ মাছ দিয়ে ফ্লেক্স করি। দেখো দুনিয়াতে আরো কত ধরনের মাছ আছে,
আমরা ইলিশে পড়ে আছি না?
ভাবসাব এমন যে একমাত্র আমরাই মাছ খাই, দুনিয়াতে আর কোনো মাছ নেই।
আজকে যে মোটামুটি আমাদের থাইল্যান্ডে থাকা কদিন হলো?
ছাব্বিশ তারিখ এসেছি আমরা, ওইখানে পাঁচ দিন আর এদিকে তিন দিন, আট দিন,
হুম, আট দিন হতে যাচ্ছে। এখন আপনি হুম এখন আপনি থাইল্যান্ডে খাওয়া শিখলেন না ভাই, সো স্যাড।
আট দিন হয়ে গেছে। জাস্ট একটা বমি আসতেছে লিটারেলি, মনে হচ্ছে অখাদ্য খাচ্ছি। তো এটা হ্যাপেন্স। ওদেরকে আবার আমাদের বাংলাদেশের খাবার খাওয়া দিলে একই কীভাবে
ভাই খাবার নিয়ে এসব বলতে নাই,
স্বাভাবিক।
আমার ভালো লাগতেছে, at least
Let's go, let's go, let's go.
খাইতে হবে তাই খাচ্ছি, উপায় নাই। সো লাইফে সব ধরনের খাবারের অভিজ্ঞতা থাকা ভালো।